রাজ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, যেখানে ভারতীয় জাতীয় পতাকা বাংলাদেশে অবমাননা করা হচ্ছে এবং বাংলাদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুলের সামনে ভারতীয় জাতীয় পতাকা রেখে সেটাকে পদধূলি করে যাচ্ছেন সেখানকার ছাত্র যুবরা। তারই বহিঃপ্রকাশ ক্ষোভ, জমে থাকা ক্ষোভ উদয়পুর পৌর পরিষদ এলাকার বেশ কয়েকটি জায়গাতে জাতীয় পতাকা এঁকেছে রাতের আঁধারে কে বা কাহারা। কিন্তু কি কারণে আজকে আপনারা এই পতাকাগুলি, অর্থাৎ বাংলাদেশের পতাকাগুলি সাদা রং দিয়ে কেন মুছলেন? এটা নিয়ে তো ভারতীয়রাও একটু রাগান্বিত, কারণ বাংলাদেশে ভারতীয় জাতীয় পতাকা অবমাননা করছে, অথচ আমাদের এখানে বাংলাদেশের পতাকা অবমাননা করতে দিচ্ছেন না আপনারা। কি বলবেন এ বিষয়ে?
বাংলাদেশের মৌলবাদী মুসলিমরা, তারা আমাদের ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করেছে, তারা পদদলিত করেছে, যেটা সারা বিশ্বে তারা তাদের, সেই জন্য তাদের বিশ্বের কাছে তারা ছোট হয়েছে। আমাদের সরকারের, আমাদের দেশের সরকারের পক্ষ থেকেও এই জন্য প্রতিবাদ জানানো হয়েছে। প্রতিবাদ জানিয়েছে এই কাজটা করার কারণে। তা বলে আপনি যা বলছেন, আমাদের উদয়পুরে, আমাদের পৌর এলাকাতে কে বা কারা রাতের অন্ধকারে বাংলাদেশের জাতীয় পতাকা আমরা এঁকে দিয়েছিল, সেটা আমরা কেউ দেখিনি। আমরা এটা ভারতের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রে আমরা বিশ্বাস করিনি, বিশ্বাস করি না যে কোনো একটা দেশের জাতীয় পতাকা কেউ পায়ে মাড়িয়ে যাবে, এটা আমরা কেউ বিশ্বাস করি না। এটা একটা জাতির অসম্মান। তো এই কারণে আমাদের প্রশাসনের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এটাকে মুছে দেওয়ার জন্য। তাই আমাদের নিশ্চয়ই আমাদের এই প্রশাসনের এই কাজটি সত্যি সত্যি আমরা যথোপযুক্ত বলে মনে হচ্ছে।
অনেকে বলছেন, বাংলাদেশকে ভারত ভয় পেয়েছে, বাংলাদেশি যারা রয়েছেন, কি বলবেন এ বিষয়ে?
না, এটা কেউ বলতে পারে, তার নিজস্ব দৃষ্টিভঙ্গি এটা থাকতে পারে, এটা বাস্তবতা এমন নয়। আমাদের সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ গণতন্ত্র আমাদের ভারত। সে ভারতের যে গণতন্ত্রের যে বিশ্বাস, এই বিশ্বাসে এটা বলা হয় না। ভয় কেন পাবো? কারো জাতীয় পতাকা মাড়িয়ে এটাকে উসুল, তার প্রতিবাদ করতে হবে তা নয়, কিন্তু কেউ যদি কোথাও আক্রমণ করে, তার প্রতি আক্রমণ করতে ভারত কোনোদিন ছাড়বে না। কেউ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যা বলেছেন, কেউ যদি চোখ রাঙিয়ে দেয়, তাকে আবার সেই উল্টা চোখ রাঙানো দেখাতে ভারত পিছু পা হয় না। আমরা সেই গণতন্ত্রে বিশ্বাসী।